বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবর আজ বর্তমান পেপারে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে অর্থোপেডিক সার্জারি, ত্বক সহ কিছু বিভাগের পদোন্নতির তালিকা কিন্তু ঘোষিত হয়েছে। বিস্তারিত খবরটা একটু আমরা জেনে নেব। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের হাজারেরও বেশি চিকিৎসকের পদোন্নতি আটকে ছিল। পঞ্চান্নটির মধ্যে তেতাল্লিশ শাখারই পদোন্নতি আটকে ছিল। ক্রমে ক্ষোভ বাড়ছিল চিকিৎসকদের মধ্যে। এ নিয়ে এ মাসের গোড়াতেই সংবাদ প্রকাশিত হয়। এরপরই নড়েচড়ে বসে দপ্তর। এক লপ্তে প্রায় দশটি বিভাগের পদোন্নতির ফলাফল প্রকাশ করেছে রাজ্যের স্বাস্থ্য ভবন। সম্প্রতি প্রকাশিত হয়েছে pathology, orthopaedics, general surgery, dermatology বা ত্বক, চেস্ট মেডিসিন প্রভৃতি বিভাগের তালিকা। প্রমোশনের মাধ্যমে চারশো কুড়ি জন শিক্ষক, চিকিৎসকের সহকারী, চারশো তিরিশ জনের সহযোগী ও দুশো বিরাশি জন প্রার্থীর অধ্যাপক পদে উন্নীত হওয়ার কথা ছিল। দু হাজার তেইশ সালের চার সেপ্টেম্বর বিভাগীয় পদোন্নতিতে ইচ্ছুক প্রার্থীদের জন্য নির্দেশনামা প্রকাশিত হয়। পদোন্নতির জন্য প্রার্থীরা ইন্টারভিউতে বসেন এগারো থেকে উনিশ ডিসেম্বর। দু হাজার চব্বিশ সালের এগারো মার্চ থেকে ওই বছরের ছয় ডিসেম্বরের মধ্যে মাত্র বারোটি শাখার ফল কিন্তু প্রকাশিত হয়েছিল। সেগুলি হলো psychiatric, anatomy, biochemistry, community medicine, E N T, forensic, gynae, micro, ophthalmology, pharmacology, physiology এবং ট্রপিক্যাল মেডিসিন। কিন্তু বছর ঘুরলেও প্রকাশিত হচ্ছিল না বাকিগুলির তালিকা। তো দপ্তরের শীর্ষকর্তা বলেন সেগুলিও দ্রুত প্রকাশিত হবে, অর্থাৎ সে সে ব্যাপারেও কিন্তু আশার খবর রয়েছে, সেগুলিও দ্রুত প্রকাশিত হবে। তো আমরা এই সংবাদের মাধ্যমে জানতে পারলাম pathology, orthopaedic, general surgery, dermatology বা ত্বক, চেস্ট মেডিসিন প্রভৃতি বিভাগের তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চাশটি পঞ্চান্নটির মধ্যে তেতাল্লিশ শাখারই পদোন্নতি আটকে ছিল, সেই জন্য কিন্তু ক্ষোভ বাড়ছিল চিকিৎসকদের মধ্যে। এই মাসের গোড়াতেই সেই সংক্রান্ত খবর কিন্তু অনেক চ্যানেলেই কিন্তু অনেক অন্যান্য নিউজ পেপারেও বেরিয়েছিল এবং বর্তমান পেপারেও কিন্তু দেওয়া হয়েছিল, সে কথা এখানে প্রতিবেদনে বলা হয়েছে। তো যাই হোক, খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই ধরনের পদোন্নতি সংক্রান্ত বা চাকরি বা কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি জাতীয় আন্তর্জাতিক সমস্ত গুরুত্বপূর্ণ খবর কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। জাতীয় আন্তর্জাতিক খবর দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই অপরিহার্য বলে আমি নিজেই মনে করি। ধন্যবাদ সবাইকে।